কৃষকেরা দেখেন, এই যে এখন বর্ষার মৌসুম তো, বর্ষার মৌসুমে এই জন্য তারা খেতে ট্রাক্টর দিতে আছে। ওই যে দেখেন দর্শক ভাইরা, কিভাবে তারা ট্রাক্টর দিতে আছে। আর ওই যে মাথাগুলো, ওই যে কালা দেখেন, ওই যে আমার এক ভাই খেতে হাল চাষ করতে আছেন। তা আসলে আমি আপনাদেরকে একটু কাছে যেয়ে দেখাই। আর এই বর্ষার পানি তো ভাই, প্রচণ্ড বর্ষার পানি, পানির লিগে কোনো জায়গায় আউগাইতে পারি না। আবার সাপ টাপ থাকে, বিভিন্ন ই থাকে। ওই যে দেখেন, ওই যে দেখছেন, ওই যে ট্রাক্টর দেয়া আপনার এই জমিগুলা চাষ করবে। জমিগুলা চাষ করবে কেন জানেন? এখন ধান রোপণ করবে, ধান। আর বেশিরভাগ আমি বলতে চাই, এই গ্রামের যে সবুজ ভিডিওগুলো, গাছগাছালি, আসলে মানুষ সবসময় চায় যে গ্রামে থাকুক। গ্রামের লোকেরা সহজে ঢাকার শহরে আসতে চায় না। কেন আসতে চায় না? গ্রামের লোকেরা বিভিন্ন ফসল চাষ করে, কাজ বাজ আছে। আর যারা শহরে থাকে তারা গ্রামে পছন্দ করে। বুঝতে পারছেন দর্শক ভাইরা? যারা শহরে থাকে তারা গ্রামকে ভালোবাসে, আবার যারা গ্রামে থাকে তারা গ্রামকে ভালোবাসে। কেন জানেন? শহরে মানুষ, গ্রামের লোকেরা যাইতেছে না, গ্রামের আবহাওয়া খারাপ এবং গ্রামে প্রচুর গরম, এই জন্য কেউ গ্রামে যাইতে চায় না, শহরে যাইতে চায় না। আসলে ওই যে আমার এক ভাই, দেখছেন কত সুন্দর কইরা এখন খেতে হাল চাষ করতে আছে ট্রাক্টর দিয়ে। আসলে গ্রামের মানুষগুলো শহরে যাইতে চায় না কাজ বাজ থুইয়া। কেন যাচ্ছে না? তাদের প্রচণ্ড কাজ বেশি, গ্রামের মানুষের প্রচণ্ড কাজ বেশি, এই জন্য তারা শহরে যাচ্ছে না, বুঝছেন? আকাশের পরিস্থিতি অনেক খারাপ, দেখেন ওইদিকে অনেক অন্ধকার, বুঝছেন দর্শক ভাইরা, অনেক অন্ধকার, প্রচুর অন্ধকার করে লাইছে। আপনারা তো কইলে বিশ্বাস করবেন না ভাই, এই যে পানির ভিতরে আইসা ইউটিউবের ভিডিও বানাই, এই যে দেখেন পানি, দেখছেন? আমি কিন্তু এই পানির ভিতরে আছি, পানির ভিতরে থাইকা এরপরে ইউটিউবের ভিডিও বানাই। ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি। গ্রামগঞ্জের ভিডিওগুলো বেশিরভাগ যদি এরকম পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অনুরোধ রইল প্রিয় দর্শক ভাইরা।